Hello students, welcome to my channel. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে দিও। আজকে যে প্রশ্নটি এনেছি সেটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের এডুকেশনের প্রশ্ন, অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের। প্রশ্নটি হলো, প্রকৃতিবাদ বলতে কী বোঝো, ইহার মূল বক্তব্যগুলি আলোচনা করো। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার মেজর মাইনরের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। প্রশ্ন উত্তরটি দেখো। প্রকৃতিবাদ শিক্ষার ক্ষেত্রে এক নতুন ধারণা নিয়ে এলো। প্রাকৃতিক পরিবেশ গুরুত্ব পেল, সাথে সাথে শিক্ষার্থীর প্রকৃতি ও সমাজ থেকে দূরে প্রকৃতির কাছাকাছি থাকার স্লোগান উঠল। প্রকৃতিবাদীদের মতে শিক্ষা শিশুর ক্ষেত্রে অপরিহার্য হয়ে ওঠার কারণ হলো মানবের অতি দীর্ঘ শৈশব এবং বয়স্কদের উপর শিশুদের নির্ভরশীলতা। শিক্ষাকে জীবনের প্রস্তুতি হিসাবে দেখতেও প্রকৃতিবাদ নারাজ। তাই অনাগত অনিশ্চিত ভবিষ্যতের প্রস্তুতির জন্য শিক্ষার্থীর বর্তমান সময়কে ব্যবহার করতে তারা নারাজ। আলাদা বেলায় দেখবে প্রকৃতিবাদীদের মূল বক্তব্যগুলি হল: এ পয়েন্ট, প্রকৃতিবাদ ও শিক্ষার লক্ষ্য। এ পয়েন্টের এক নম্বর সাব পয়েন্ট হলো, শিক্ষার অন্যতম লক্ষ্য হবে শিক্ষার্থী যাতে প্রাকৃতিক পরিবেশ ও পরিবর্তনশীল সামাজিক পরিবেশের সাথে সার্থক অভিযোজনে সক্ষম হন। দু নম্বর, এছাড়া শিক্ষা শিক্ষার্থীর আর্থিক দক্ষতা বৃদ্ধি করবে এবং এর মাধ্যমে সে জীবনের প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করতে পারবে। তিন নম্বর, ভবিষ্যতে সন্তান সন্ততিদের প্রতিপালন বিষয়ে দক্ষতার শিক্ষা দেবে। বি পয়েন্ট, প্রকৃতিবাদ ও পাঠ্যক্রম। প্রকৃতিবাদীরা প্রাথমিক স্তর ও পরবর্তী স্তরের জন্য পৃথক পৃথক পাঠ্যক্রমের কথা বলেছেন। এক নম্বর, প্রথম স্তরে পাঠ্যক্রমে গুরুত্ব পাবে ইন্দ্রিয়ের প্রশিক্ষণ, যার মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা লাভ হয়। দুই নম্বর, দ্বিতীয় স্তরে পাঠ্যক্রম স্থান পাবে প্রকৃতি বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, গণিত, সমাজবিজ্ঞান ও সঙ্গীতের অনুশীলনও থাকবে। সি পয়েন্ট, শিক্ষা পদ্ধতি। প্রকৃতিবাদীরা প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। সক্রিয়তা ও স্বতঃস্ফূর্ততা ও উদ্দেশ্য ধর্মীয় আচরণকে ভিত্তি করে যেসব আধুনিক শিক্ষা পদ্ধতি গড়ে উঠেছে এদের উৎস প্রকৃতিবাদী চিন্তন থেকে। এ প্রসঙ্গে খেলার মাধ্যমে শিক্ষা, ল্যাবরেটরি পদ্ধতি ও পর্যবেক্ষণ পদ্ধতির উল্লেখ করা যায়। পয়েন্ট নম্বর ডি, শিক্ষক। প্রকৃতিবাদীরা শিক্ষকের জন্য যৎসামান্য স্থান বরাদ্দ করেছেন। ইনি হবেন একজন স্টেজ সেটার, যে মঞ্চে শিক্ষার্থীর জীবনের প্রয়োজনীয়তা সংগ্রহ করবে নিজেদের আগ্রহ উদ্যোগ অনুযায়ী। এতে শিক্ষকের কোনো ভূমিকা নেই, তার দায়িত্ব শিক্ষার্থীকে শারীরিক ও মানসিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করা। ই পয়েন্ট, বিদ্যালয়। প্রকৃতিবাদীদের শিক্ষালয় সম্পর্কিত ধারণাটিও বাস্তবসম্মত নয়। আবাসিক শিক্ষালয় যেখানে শিক্ষার্থীরা সম্পূর্ণ স্বাধীনতা পাবে, কোনো নির্দেশনা থাকবে না, আর আক্ষরিক অর্থে প্রতিষ্ঠিত হবে প্রকৃতির মাঝে, সমাজের কলুষতা থেকে দূর হবে।
এফ পয়েন্ট শৃঙ্খলা। প্রকৃতিবাদীরা যে কোনো অনুমোদনমূলক আচরণের বিরোধী, যদিও প্রকৃতির হাতে এই অধিকার তুলে দিতে তাদের আপত্তি নেই। প্রকৃতির বিরুদ্ধচারণ করলে প্রকৃতি শিক্ষার্থীকে শাস্তি দেবে, ফলে সে সতর্ক হবে। রুশো, স্পেন্সার উভয়ই প্রাকৃতিক ফলাফলের ভিত্তিকে শৃঙ্খলাকে গড়ে তোলার পক্ষপাতী। উপসংহার: প্রকৃতিবাদের স্বাধীন আত্মসক্রিয়তা ভিত্তিক শিক্ষা, খেলার মাধ্যমে শিক্ষা, পরীক্ষা নিরীক্ষা ভিত্তিক শিক্ষা ইত্যাদি শিক্ষণ পদ্ধতি সম্পর্কিত মনোবৈজ্ঞানিক ধারণাগুলি আধুনিক শিক্ষারূপ নীতি নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। আধুনিক শিক্ষণ পদ্ধতির বৈচিত্র্য এবং নতুনত্ব সৃষ্টিতে প্রকৃতিবাদের ভূমিকা অপরিসীম। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নটি প্রকৃতিবাদ বলতে কী বোঝো, ইহার মূল বক্তব্যগুলি আলোচনা করো।